অপারেশন সিঁদুর না হলে কার্যত এই জিনিসটা জানাই যেত না যে এই ভারতবর্ষের মধ্যেই, ভারতের খেয়েই, ভারতের মধ্যেই কত গদ্দার লুকিয়ে রয়েছে যারা পাকিস্তানের হাতে বিভিন্ন তথ্য তুলে দেয় ভারতের ক্ষতি সাধনে। এই সমস্ত ব্যক্তিদের কিন্তু ধরপাকড় করছে এনআইএ। এবং সবথেকে বড় বিষয় হলো, আমরা দেখলাম যখন পেহেলগাঁওয়ে হামলা হলো তারপর থেকে কিন্তু সেই যে ঘটনার তদন্ত সেটার ভার নিয়েছিল এনআইএ, এবং প্রধানমন্ত্রী কিন্তু এই জিনিসটা স্পষ্ট করে দিয়েছিল যে যারা এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে, পেহেলগাঁওয়ের যে সন্ত্রাসী হামলা প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা অভিযুক্ত রয়েছে তাদেরকে প্রত্যেককে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে, অর্থাৎ তাদের জন্য কিন্তু কঠিন সময় আসছে। এবং যারা এই ভারতবর্ষে বসে পাকিস্তানের হয়ে গুপ্তচবৃত্তি করছে তাদেরও রেহাই নেই। কার্যত এবার কিন্তু তারা এক এক করে ধরা পড়ছে। কখনো দেখছি হরিয়ানার একজন মহিলা ইউটিউবার জ্যোতি মালহোত্রা, তিনি ধরা পড়ছেন। অভিযোগটা কি, পাকিস্তানের আইএসআইয়ের এজেন্ট হিসেবে কাজ করছিলেন। তো স্বাভাবিকভাবেই তাকে কিন্তু আটক করে পুলিশ, এবং এখনও তো সেই মামলা চলছে। একাধিক তথ্য কিন্তু সামনে আসছে যে কিভাবে সে কি কি তথ্য আইএসআইয়ের হাতে তুলে দিয়েছে এবং সেটার বিনিময়ে সে কি পেয়েছে এবং পরবর্তীতে তার পরিকল্পনা কী ছিল। এবং পেহেলগাঁও হামলার পর যে উত্তপ্ত পরিবেশ, যখন যুদ্ধ যুদ্ধ একটা পরিস্থিতি রয়েছে, অপারেশন সিঁদুর লঞ্চ করা হবে, তার আগে কি এই যে ইউটিউবার জ্যোতি মালহোত্রা সে কি কোনো তথ্য ভারতীয় সেনার গতিবিধি হতে পারে অথবা যে কোনো সামরিক যে প্রস্তুতি ভারত সরকারের সেই সমস্ত জিনিস কি সে আইএসআইয়ের হাতে তুলে দিয়েছে, এমন কিন্তু বিভিন্ন তথ্য কিন্তু সামনে আসছে একের পর এক। এবং ধরপাকড় কিন্তু এনআইএ পুরোদমে জারি রেখেছে এবং কোনো দেশের গদ্দারকে ছাড় দেওয়া হবে না। কার্যত এই জিনিসটা স্পষ্ট হচ্ছে এবং আরও সুস্পষ্ট হচ্ছে এই সমস্ত এনআইএর পদক্ষেপের পরে। এনআইএর নজর এবার পড়ল বাংলাতে, যে বাংলাতে বহু সময় কিন্তু বহু সমাজবিরোধী ব্যক্তি থেকে শুরু করে অনেক জেএমবি জঙ্গি পর্যন্ত আটক হয়েছে এবং কোথাও না কোথাও ভাষার মিল থাকার সুবাদে কিন্তু বাংলাদেশের জঙ্গিরা এই বাংলাকেই তাদের ঘাঁটি হিসাবে প্রথমেই বেছে নেয়। তারপর তো তারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যায়, কিন্তু প্রথমে তারা সেই বাংলাতে এরকম একটা অভিযোগ কিন্তু বরাবরই এসেছে। এবং এই সাম্প্রতিককালে কিন্তু এনআইএ এই বাংলাতেই একটা অভিযান চালালো। কলকাতার পার্ক সার্কাস থেকে শুরু করে আলিপুরদুয়ার, বেনিয়াপুকুর, খিদিরপুরে বিভিন্ন জায়গায় কিন্তু তল্লাশি চালিয়েছে এনআইএ। দেশের মোট পনেরোটি এলাকায় এনআইএ তল্লাশি চালাচ্ছে। তার মধ্যে রয়েছে বাংলা, দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান, অসম। এই সমস্ত জায়গায় কিন্তু যে সমস্ত স্লিপার সেল রয়েছে সেগুলো খুঁজে বার করতে চিরুনি তল্লাশি চালাচ্ছে এনআইএ। এবং তার মধ্যে বাংলা রয়েছে, বাংলাতেও কিন্তু এনআইএ এল এবং এখানে কিন্তু চিরুনি তল্লাশি চালালো।
আগামীতে যদি কোনো স্লিপার সেল থেকে থাকে এই বাংলায়, নিঃসন্দেহে সেটা সামনে আসবে এবং গুপ্তচর থেকে শুরু করে স্লিপার সেল থাকার যে সম্ভাবনা এই বাংলাতে নেই, সেটাও নেহাত উড়িয়ে দেওয়া যায় না। যেহেতু এনআইএর দৃষ্টি পড়েছে বাংলায়, নিঃসন্দেহে কিছু তো ব্যাপার রয়েছে, তবেই না এনআইএ এই বাংলায় আসছে এবং এখানে এসে খানা তল্লাশি করছে।